আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় থেকে প্যাটার্নের উপর 5 পৃষ্ঠা থেকে আজ আমরা পাঠ্য বইয়ের 1.3-এর দেখো সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে এই সংখ্যাগুলোকে একটি উপায়ে প্রকাশ করা যায় আর বর্গের একটি উপায়ে প্রকাশ করা যায়, আর এই যে 50 এবং 65 এই যে দুইটা সংখ্যাকে দুইটি ভিন্ন উপায়ে প্রকাশ করা যায়। তাহলে চলো আমরা এটা প্রকাশ করে দেখাই। দেখো এই সংখ্যাগুলো আমাদের প্রকাশ করার আগে অবশ্যই আমাদের বর্গ সংখ্যা সম্বন্ধে ধারণা থাকতে হবে। তাহলে এই যে বর্গ সংখ্যাগুলো দেখো, যখন তুমি সেম তুমি যদি জানতে চাও একের বর্গ কত, তাহলে এক দুইবার লিখবা, এক দুইবার গুণ করলেই একের বর্গটা পেয়ে যাবা। যেমন দুইয়ের যদি বর্গ জানতে চাও তাহলে দুই দুইবার ধরবা, বর্গ মানে 2, বর্গ মানে হচ্ছে 2। তাহলে সংখ্যা একটা সংখ্যায় কয়বার ধরতে হবে? দুইবার। তাহলে এই যে দুই ধরলাম, দুই দোকানে কত? 4। চার, এই যে দুইয়ের বর্গ হচ্ছে 4। এখন যদি আমরা জানতে চাই তিনের বর্গ কত, তিন দুইবার গুণ করবো, তিন তিরিকে 9, তাহলে তিনের বর্গ 9। যদি আমরা বলি চারের বর্গ, চার কিন্তু একটা বর্গ সংখ্যা, যদি আবার বলি চারের বর্গ কত, তাহলে 16। এভাবে আমি 10টা বর্গ সংখ্যা লিখে রেখেছি। তাহলে আমি এই অঙ্কগুলো তোমাদের বোঝাতে সুবিধা হবে, বোঝানোর জন্যই আমি এটা লিখে রেখেছি। তাহলে চলো আমরা এখানে প্রথমে দেখো দুইকে বলছে, দেখো এখানে কি বলছে, সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে, দুইটি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হতে হবে দুইটি, আর দুইটাই কি হতে হবে? বর্গের, বর্গ হতে হবে, দুইটাই বর্গ হতে হবে। তাহলে দেখো আমি এই দুই থেকে যে দুইটা বর্গ সংখ্যা, যেমন এখানে দেখো, এখানে আমরা এইভাবে লিখতে পারি 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তাহলে এটা এইভাবে লিখলে এটা হয়, এটার জন্য আমরা এটা লিখতে পারি। এটা কিভাবে হয় চলো আমরা একটু ব্যাখ্যা করি। যেমন এখানে যে সংখ্যাটা আছে প্রদত্ত সংখ্যাটা, এটা আমরা আগে লিখব। লেখার পরে আমাদের প্রথমে একটা বর্গ সংখ্যা নিতে হবে। এই আমরা শুধু বর্গ সংখ্যাগুলো নেব, অন্যগুলো নেওয়া যাবে না, শুধু বর্গ সংখ্যাগুলা। প্রথমে আমরা যে প্রদত্ত সংখ্যা যেটা আছে এটা নেওয়ার পর একটা বর্গ সংখ্যা বিয়োগ করব। যেমন 1 বিয়োগ করব, এই যে 1 বিয়োগ করলাম, বিয়োগ করার পর যে ফলটা পাবো এটাও কিন্তু বর্গ সংখ্যা হতে হবে। দেখো দুইয়ের থেকে 1 গেলে 1 কিন্তু একটা বর্গ সংখ্যা, দুইয়ের থেকে 1 গেলে 1 পাই, এটাও কিন্তু একটা বর্গ সংখ্যা। তাহলে আমরা এই যে কয়টা সংখ্যা পাইলাম বর্গ, এই যে 1 আর এই যে এই দুটাকে যোগ করে স্কোয়ার করে দিব, 1 যোগ 1, 1 আর 1 কত 2, যোগ করলে আমরা প্রদত্ত সংখ্যা পাই। আবার স্কোয়ার করলে যেহেতু এককে স্কোয়ার করলে পরিবর্তন হয় না, তাহলে আমরা একের দুইটার উপরে স্কোয়ার দিতে হবে, যেহেতু আমাদের বলছে বর্গ আকারে প্রকাশ করার জন্য, তাহলে আমরা এই কারণে এটা লিখলাম। তারপরে দেখো পাঁচের ক্ষেত্রে সেমভাবে আমরা পাঁচের ক্ষেত্রে সেমভাবে কাজটা করতে পারি। লক্ষ্য করো এই যে 5 সংখ্যাটা লিখলাম, পাঁচের পর আমাদের বিয়োগ করতে হবে বর্গ সংখ্যা। প্রথম বর্গ সংখ্যা কত? 1। আমরা 1 করে দেখব। 1 বিয়োগ করার পর পরে যে ফলটা পাবো এটা বর্গ সংখ্যা হতে হবে। যদি বর্গ সংখ্যা না হয় তাহলে অন্য আরেকটা, তাহলে আমরা বুঝবো যে এই বর্গ সংখ্যাতে হবে না। দেখো 5 থেকে প্রথম বর্গ সংখ্যাটা আমরা বিয়োগ করছি, পরবর্তীতে যে ফলটা পাইছি 4 কিন্তু একটা বর্গ সংখ্যা। দেখো তার মানে আমরা বলতে পারি যে 5-এর জন্য আমরা এই যে 1 এবং 4 এই দুইটা উপায়ে লিখতে, এই যে 1 এবং 4 এই দুইটা সংখ্যায় লিখতে পারবো। যেমন আমরা লিখতে পারি 1 প্লাস 1 যোগ 4 সমান সমান কত? 5 হয়। তাহলে দেখো একের উপর স্কোয়ার দিতে পারি, কিন্তু 4 জন বর্গ সংখ্যা 4, এই যে 4-এর জন্য আমরা কয়টা দুই পাই? দুইটা। তাহলে একটা দুইয়ের উপর আমরা স্কোয়ার দিতে পারি যেইভাবে। তাহলে আমরা এখানে এটা লিখতে পারি 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। সেমভাবে 8-এর ক্ষেত্রেও আমরা প্রথমে 8 লিখবো। 8 লেখার পর প্রথমে ট্রাই করব 1 দিয়া, মানে যে বর্গ সংখ্যা শুরুর যে বর্গ সংখ্যাটা আছে 1, এটা দিয়ে আমরা বিয়োগ করব। তাহলে 8-এর থেকে 1 বিয়োগ করলে 7, তাহলে 7 কিন্তু দেখো এখানে কোনো বর্গ সংখ্যার সাথে মিলে না, তার মানে আমাদের 1 দিয়া হবে না। তারপরে আমরা দেখব পরবর্তী বর্গ সংখ্যা কত? 4। 8-এর থেকে আমরা 4 বিয়োগ করব। 8-এর থেকে 4 বিয়োগ করলে কত পাবো? 4। মানে কি এই যে 4 একটা বর্গ সংখ্যা, আমরা বর্গ সংখ্যা বিয়োগ করে যদি বর্গ সংখ্যা পাই তাহলে মনে রাখবা এই দুইটা সংখ্যা দিয়ে আমাদের এইটা বর্গ সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। তো 4-এর জন্য আমরা 4 কয়টা পাইছি? দুইটা। এই যে আমরা লিখতে পারি 4 যোগ 4। একটা 4-এর জন্য আমরা কিভাবে লিখতে পারি? যে দেখো 4কে কিভাবে হয়, দুইটা 2 গুণ করলে হয় 4, তাহলে দুইটা একটা 4-এর জন্য আমরা লিখতে পারি 2 স্কোয়ার, কারণ দুইটা 2 মিলে হয় 4, তাহলে একটা 2-এর উপর স্কোয়ার দিতে পারি। সেম ভাবে আরেকটা 4-এর জন্য এভাবে লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখতে পারি 2 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা 10-এর জন্য কিভাবে লিখতে পারি। ধরো প্রদত্ত সংখ্যাটা 10 লিখলাম, প্রথম যে বর্গ সংখ্যাটা আমরা 1 বিয়োগ করব, বিয়োগ করার পর যদি পরবর্তী যে সংখ্যাটা পাবো বিয়োগ পর এটা যদি বর্গ সংখ্যা হয় তাহলে মনে রাখবা এই দুইটাতে আমরা এখানে লিখতে পারবো, মানে বর্গ সমষ্টি রূপে স্বাভাবিক সংখ্যা বর্গ সমষ্টি রূপে প্রকাশ করতে পারবো। তাহলে আমরা এবার লিখতে পারি 1 প্লাস 9। দেখো 1 হয়েছে কিভাবে, দুইটা একে, তাহলে আমরা একটা একের উপরে স্কোয়ার দিতে পারি, প্লাস সেম ভাবে 9, 9টার জন্য হয়েছে কয়টা তিনে দুইটা, তাহলে একটা তিনের উপরে স্কোয়ার দিতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে 1 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। তারপরে 13-র ক্ষেত্রে দেখো সেম ভাবে আমরা করব। প্রথমে আমরা 13 প্রদত্ত সংখ্যাটা লিখব, লেখার পর আমরা প্রথমে প্রথম বর্গ সংখ্যাটা বিয়োগ করবো, কিন্তু বর্গ সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বিয়োগ করা যাবে না। তাহলে যে বর্গ সংখ্যাটা বিয়োগ করবো, তাহলে 13 থেকে 1 গেলে কত? 12। তো দেখো সেন্টে 12 কি বর্গ সংখ্যা 12 সাথে এনে কোনো সংখ্যা মিলে না, তার মানে আমরা 1 দিয়ে 1 করতে পারবো না। তারপরে 13কে আমরা আরেকটা বর্গ সংখ্যা দ্বারা বিয়োগ করব, যেমন 4, 4 বিয়োগ করব, 13 থেকে যদি 4 চলে যায় তাহলে কত হবে? 9।
তার মানে কি এটা বর্গ সংখ্যা, এটা বর্গ সংখ্যা, যেহেতু মিলে গেছে তাহলে আমরা এই দুইটা দিয়ে এই অঙ্কটা করতে পারবো। তাহলে আমরা দেখো কত কত পাইছি, 4 পাইছি, যে সংখ্যাটা বিয়োগ করছি এটা ধরতে হবে, আর যে ফলটা পাইছি এটাও ধরতে হবে। তাহলে এখানে দেখো 4কে আমরা ভাঙ, দেখো দুইয়ের বর্গ হচ্ছে 4, তাহলে আমরা 4-এর জন্য কয়টা 2 হয়, দুইটা 2, তাহলে আমরা একটা 2 লিখে স্কোয়ার দিতে পারি, প্লাস 9 কিন্তু একটা বর্গ সংখ্যা, নয়টা, এই যে দেখো 3-এর বর্গ হচ্ছে 9, তাহলে 9-এর বদলে আমরা কয়টা 3 পাই, দুইটা, তাহলে 3-এর উপর আমরা কি দিতে পারি, স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা লিখতে পারি 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এই যে সংখ্যাগুলা 2 থেকে 2, 5, 8, 10, 13, এটাকে একটা উপায়ে প্রকাশ করা যায়, এই কারণে আমরা একটা উপায়ে প্রকাশ করছি। আর স্বাভাবিক সংখ্যা দেখো দুইটা, একটা এই যে একটা দুইটা, এখানেও একটা এই যে একটা দুইটা, এখানেও দেখো একটা একটা দুইটা, স্বাভাবিক সংখ্যা দুইটা, আর দুইটার সাথে কি বর্গ হতে হবে, বর্গ। আর এই 50 এবং 65কে দুইটা ভিন্ন উপায়ে প্রকাশ করা যায়। তাহলে চলো দুইটা ভিন্ন উপায়ে কিবা কিবা হয় আমরা প্রকাশ করে দেখাই। প্রথমে আমাদের কাজ হবে এই যে 50টা এখানে লিখবো, 50-এতে প্রথম আমরা 1 বিয়োগ করব, বর্গ সংখ্যা বিয়োগ করতে হবে, অন্য কোনো কিছু বিয়োগ করা যাবে না। তো 50-এতে 1 বিয়োগ করার পর আমরা বর্গ সংখ্যা যদি বিয়োগ ফলটা পাই তাহলে মনে রাখবা আমাদের এই দুইটা সংখ্যা দিয়ে কাজটা হয়ে যাবে। তাহলে 50-তে 1 গেলে 49, 49 কি মিলে কোনো জায়গায়? এই যে মিলে, তার মানে কি আমরা 1 আর 49 দিয়ে একটি উপায়ে করতে পারি। এটার জন্য আমরা লিখতে পারি যে যেমন 1 স্কোয়ার, কারণ এক বর্গের জন্য আমরা কয়টা 1 পাই, 1 পাই দুইটা, তাহলে আমরা একটার উপরে স্কোয়ার দিতে পারি। 49 একটা বর্গ সংখ্যা, কার বর্গ 49, 7-এর বর্গ, তাহলে 7 কয়টা দুইটা, একটা 7-এর উপরে স্কোয়ার দিতে পারি, তাহলে কি হবে 49 হবে। তাহলে আমরা দেখো এইভাবে লিখতে পারি 1 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার। তাহলে এই যে একটা উপায় পাইছি, আরেকটা উপায়ে প্রকাশ করতে পারবো এটাকে, যেটি দিয়ে প্রকাশ করছে এটা আর প্রকাশ করা যাবে না, যেমন এটা দিয়ে প্রকাশ করছে এটা বাদ যাবে, এটা দিয়ে প্রকাশ করছে এটা বাদ যাবে। তারপরে 50 অন্য একটা উপায় দেখি, এটা 1 দিয়ে করেছি এটা বাদ, 4 দ্বারা করি, 50 থেকে 4 গেলে কত হবে 46, এখানে দেখো 46 কিন্তু বর্গ সংখ্যা নাই, তার মানে এটাতে করতে পারবো না। তার 50-এর থেকে আমরা পরে 9 বিয়োগ করব, 50-এর থেকে যদি 9 চলে যায় তাহলে কত হবে 41, 41 দেখো এখানে বর্গ সংখ্যা না, মানে 9 দেওয়া হবে না। তারপরে 50-এর থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে দেখি কত পাই, তাহলে এখানে আমাদের হবে 34, 34 এখানে কোনো জায়গায় নাই, তার মানে এই যে 16 দেওয়া হবে না। তারপর 50 থেকে যদি আমরা 25 বিয়োগ করি, 50-এর থেকে 25 গেলে 25, তার মানে এই 25 হবে একটা বর্গ সংখ্যা, এই 25 একটা বর্গ সংখ্যা, তার মানে আমরা এটা লিখতে পারি 25 প্লাস 25, 25 কার বর্গ সংখ্যা? এই যে দেখো 25 পাঁচের বর্গ সংখ্যা, মানে 25-এর বর্গমূল হচ্ছে 5। তাহলে আমরা এই যে দেখো 25 পাঁচের বর্গ সংখ্যা, তো 5 কয়টা হয়? দুইটা, একটা পাঁচের উপরে স্কোয়ার দিলে কি হবে? 25 হবে। প্লাস এখানেও দেখো এটাও তো সেম, একটা পাঁচের উপরে স্কোয়ার দিলে 25 হবে। এই যে দুইটা বর্গের দুইটা ভিন্ন উপায়ে প্রকাশ করে দেখালাম, এই যে একটা, এই যে আরেকটা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো 65কে দুইটা ভিন্ন উপায়ে প্রকাশ করা যায়, দুইটা ভিন্ন উপায়ে। তাহলে দেখো প্রথমে আমরা 1 দিয়ে চেষ্টা করব হয় কিনা দেখব। প্রথম 65 আমরা লিখবো 65 বিয়োগ 1, তাহলে হয় 64। তার মানে কি 64 একটা বর্গ সংখ্যা কিনা দেখবো, এই যে মিলে গেছে 1 আর 1 আর 64। তাহলে আমরা লিখতে পারি 1 প্লাস 64। তারপরে আমরা এবার লিখতে পারি 1 যে বসে 1 লিখলাম, একের স্কোয়ার করতে পারি। কি কারণে? কারণ একটা বর্গ সংখ্যা, কার বর্গ সংখ্যা? একের বর্গ কিন্তু একই, তাহলে এক কত বা দুইবার, এখানে একের উপর স্কোয়ার দিছি, প্লাস 64 কার বর্গ সংখ্যা? দেখো 64 হচ্ছে আটের বর্গ সংখ্যা, আটের এনে কত বা দুইবার, তাহলে আটের উপর স্কোয়ার দিব, তাহলে 64 হবে। যে এখানে একের উপর স্কোয়ার প্লাস আটের উপর স্কোয়ার, পরে অবলিক আরেকটা ভিন্ন উপায়ে প্রকাশ করা যায়, যেহেতু 1 আর 64 আমরা করেছি তাহলে 1 আর 64 বাদ যাবে। তারপরে আর কি কি উপায় করা যায় দেখি আমরা। 65 থেকে আমরা 4 বিয়োগ দিব, যেহেতু 1 আর 64 বাদ করা হয়ে গেছে, এখানে বাদ যাবে। তারপর 4 দ্বারা যদি করি 64 থেকে 4 চলে গেলে হয় 61, এখানে দেখো 61 কোনো বর্গ সংখ্যা নাই, তার মানে এটা দিয়ে হবে না। তারপরে 65 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে আমাদের ফলটা কত হবে? 15 থেকে 9 গেলে গা 6, আর এখানে 1 চলে যাবে, তাহলে হবে 56। 56 কিন্তু এখানে বর্গ সংখ্যা না, তার মানে 9 দিয়ে হবে না। তারপরে 65 থেকে আমরা দেখি 16 দিয়ে বিয়োগ করি, 16 দিয়ে এখানে 15 তে 6 গেলে গা 9, আর এখানে 2 দিলে 6 থেকে 2 চলে গেলে হবে 49। তার মানে কি 49 একটা বর্গ সংখ্যা আছে, যে 49, তার মানে 16 একটা বর্গ সংখ্যা, 49 একটা বর্গ সংখ্যা, এটা দিয়ে আমরা করতে পারবো 16 প্লাস 49। তাহলে আমরা 16 কার বর্গ? দেখো 4-এর বর্গ, 4 কত বা 4 এনে কয়বার আছে? দুইবার, এই যে 4 স্কোয়ার মানে 4 স্কোয়ার প্লাস আর 49 কার বর্গ আছে? 7-এর বর্গ, তাই 7 কত বা দুইবার, এই যে 7 স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 স্কোয়ার প্লাস 7 স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।